হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন এখানে কিন্তু নতুন একটা ইনস্ট্যান্ট পেমেন্ট কিন্তু আমার চ্যানেলে শেয়ার করে দিছি। এটা বাইন্যান্সের যে অফারটা আছে এটা আমি শেয়ার করে দিচ্ছি। এটা কি করবেন, ফার্স্ট হচ্ছে কীভাবে এটাতে জয়েন হবেন, এটা একদম ফ্রিতে আপনারা জয়েন হয়ে নিতে পারবেন। এটাতে এখানে হচ্ছে দিন নেটওয়ার্ক সরি দিন টোকেনটা কিন্তু আপনার এখানে কিন্তু 3,75,000 টোকেন কিন্তু এখানে কিন্তু আপনার গিভ বা ওখানে পার্টিসিপেন্টে জয়েন করলে ওখানে কিন্তু দিতেছে। সো এটা কিন্তু আপনার অফারটা চলবে কিন্তু দেখেন এখানে অফারটা চলবে কিন্তু নভেম্বর 19 তারিখ থেকে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত কিন্তু এটা কিন্তু চলবে। সো এটাতে কীভাবে জয়েন করবেন, এটা ফার্স্ট হচ্ছে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পর সরাসরি হচ্ছে আপনাদের যে বাইন্যান্সটা আছে বাইন্যান্সে আসে পড়বেন। বাইন্যান্সে চলে আসার পর জাস্ট ওয়েট করবেন, বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পর উপরে যে এই সাইডে দেখতে পারবেন যে ওয়ালেট লেখা আছে, যে নিচে দেখতে পারবেন যে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে জাস্ট হচ্ছে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর একদম উপরে দেখতে পারবেন যে ওয়েব3 লেখা আছে, জাস্ট হচ্ছে ওয়েব3তে ক্লিক করবেন। ওয়েব3তে ক্লিক করলে আপনাদের সরাসরি কিন্তু আপনাদের যে ওয়েব3 ওয়ালেটটা আছে ওদের ওয়েব3 ওয়ালেটে কিন্তু আপনাদের সরাসরি কিন্তু নিয়ে যাবে। সো ওয়েব3 ওয়ালেটে নিয়ে আসার পর জাস্ট ওয়েট করবেন। ওয়েব3 ওয়ালেটে আসার পর নিচে দেখতে পারবেন যে ডিসকভার লেখা আছে, এই ডিসকভারটাতে জাস্ট ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর উপরে জাস্ট ওয়েট করেন। ডিসকভারে ক্লিক করার পর দেখেন উপরে সার্চ বক্স আসবে। দেখেন উপরে কিন্তু ডিএফ সার্চ বক্স আছে কিন্তু ইউআরএল। এটাতে জাস্ট হচ্ছে আমরা যে লিঙ্কটা কপি করছি ওই লিঙ্কটা খালি এটাতে আমরা খালি জাস্ট হচ্ছে পেস্ট করে দিব, বা যে লিঙ্কটা কপি করছি ওই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর সার্চ করব। সার্চ করার পর দেখেন আমাদের সরাসরি কিন্তু আমরা যে লিঙ্কটা সার্চ করছি ওই লিঙ্কটা কিন্তু আমাদের কিন্তু সরাসরি কিন্তু আমরা যে অফারটাতে জয়েন হবো ওটাতে নিয়ে আসবে। নিয়ে আসার পর জাস্ট হচ্ছে এখানে দেখেন বাইন্যান্স ওয়ালেট লেখা আছে, এটাতে জাস্ট ক্লিক করে দিব। বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন বাইন্যান্স ওয়ালেটে আসার পর এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আমি আপনাদের যেরকম এখানে একটা কানেক্ট চাবে, একটা বাইন্যান্সটা কানেক্ট করে নেবেন। আমি যেহেতু কানেক্ট করে নিচ্ছি, তারপর দেখেন এরকম সবারই এরকম অপশন আসবে। জাস্ট হচ্ছে এখানে দেখেন রেজিস্ট্রেশন আপ, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে ব্যাক করে দিবেন, আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এখানে দেখেন কানেক্ট উইথ বাইন্যান্স, এটাতে জাস্ট ক্লিক করলে আপনার ওয়েব3 কনফার্মেশন চাবে, কনফার্ম করে দিবেন, কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে সোশ্যাল অ্যাকাউন্ট আছে, এটা সবাই কানেক্ট করে নিতে পারবেন। এখানে টুইটার খালি ক্লিক করে ব্যাক করবেন, তাহলে আপনার কিন্তু এখানে কানেক্টটা হয়ে যাবে। এখানে পয়েন্ট কানেক্ট করতে আপনার মূলত হচ্ছে 30টা পয়েন্ট কিন্তু আপনারা এখান থেকে আর্ন করে নিতে পারবেন। 30টা পয়েন্ট কিন্তু এখান থেকে আর্ন করে নিতে পারবেন। দেন হচ্ছে আপনারা এখানে যদি ডেলি বুস্ট করেন, ডেলি বুস্ট করলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমি বলতেছি যে এখানে ডেলি বুস্ট করার কোনো প্রয়োজনই নাই, ডেলি বুস্ট করার কোনো দরকার নাই। কারণ ডেলি বুস্টে কিন্তু আপনি যে ডলারটা ইনভেস্টমেন্ট করবেন বা যে ডলারটা ওখানে ডিপোজিট করবেন সেই ডলারটা কিন্তু আপনি পরবর্তী কিন্তু এই ইভেন্ট থেকে কিন্তু ব্যাক পাবেন না, বা পরবর্তী থেকে আপনি কিন্তু এই ইভেন্ট থেকে কিন্তু আপনার ডলারটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে না, আপনার এই ডলারটা কিন্তু নিম্ন স্তরে কেটে নেওয়া হবে। সো আমি আশা করতেছি সবাই এখানে যে বুস্ট যেটা আছে বুস্টটা কেউ করবেন না, বুস্টটা সবাই স্কিপ করে যান। আপনারা মূলত হচ্ছে এই তিনটা টাস্ক কমপ্লিট করে আপনারা এখান থেকে এই 30টা টোকেন হচ্ছে আর্ন করে রেখে দেন। পরবর্তী আপডেট আসলে আমি আমার Telegram Channel এ জানিয়ে দেবো, সবাই আমাদের Telegram Channel এ জয়েন থাকবেন। আজকে এই পর্যন্তই। সো নতুন কোনো আপডেট হলে আমাদের Telegram Channel এ জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।